আর লেমন কালার কম্বিনেশন করা হবে। এই যে দেখেন কি সুন্দর একটি ডিজাইন, হ্যাঁ সুন্দর জেলবেরি ব্র্যান্ডের উপরে একটি ডিজাইন করা আছে। আর জামার নিচের অংশটা দেখেন কি সুন্দর একটা কাঠালি কালার উপরে খুব সুন্দর একটি ডিজাইন করা হবে। হ্যাঁ, সম্পূর্ণ জামাটা হবে গর্জিয়াস কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত। ঈদকে কেন্দ্র করে নতুন স্টক করা হয়েছে। দেখেন কত সুন্দর একটা রেড কালার উপরে একটা ড্রেস চলে আসছে। এটা কিন্তু রেড কালার কালারের উপরে প্লাস ক্রিম কালার কম্বিনেশন করা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি ভাই, আরো ভালো হয়ে গেলাম ভাই আপনাদের দোকানে এসে ভাই। ঈদকে কেন্দ্র করে ইউজ পরিমাণ নতুন নতুন থ্রি পিসের ডিজাইন ভাই সাজিয়ে রেখেছেন কাস্টমারের জন্য, এটা সত্যি
জি ভাই, ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু অসংখ্য কালেকশন রেডি করে রেখেছি আপনাদের জন্য। এই যে দেখেন আমার হাতে কিন্তু একটি খুব সুন্দর কাজ করা একটি ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হালকা পার্পেল কালারের উপরে সম্পূর্ণ বডি কাজ করা। এটা এটা হচ্ছে আপনার হাতের কাজ করাও বলতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন, জি জি জি, এটা হচ্ছে কারচুপি কাজ করার উপরে একটি ড্রেস।
হ্যান্ডিক্রাফট।
চলেন আমরা এই ড্রেসটা একটু দেখি, কি সুন্দর একটা ড্রেস, হালকা পার্পেল কালারের উপরে সম্পূর্ণ আপনার জামা ওড়না অল ওভার কাজ করা। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কাজ করা একটা ড্রেস। এই যে দেখেন গলাতে একটা কি সুন্দর কারচুপি ওয়ার্কের আপনার একটা ডিজাইন করা আছে। যারা কারচুপি ওয়ার্কের নিত্য নতুন ড্রেস পরতে চান কিংবা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা। আর এরপরে দেখাই দিচ্ছি এটার সাথে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ ওড়নাটা কাজ থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার ওড়নাটা কাজ কাজ করা থাকবে। এটা হচ্ছে কারচুপি ড্রেসের ওড়নাটা। হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা আছে।
মাশাআল্লাহ
এরপরে দেখাবো আপনাদেরকে আরও একটি কারচুপি ওয়ার্কের ডিজাইন দেখাবো। এরকম কিন্তু আমাদের কাছে একটি কিংবা দুটি ডিজাইন নয়, হাজারের উপরে ডিজাইন হবে আমাদের কাছে। আপনারা চাইলেই আমাদের এখান থেকে এসে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা রেড কালার উপরে একটা ড্রেস চলে আসছে। এটা কিন্তু রেড কালার কালারের উপরে প্লাস ক্রিম কালার কম্বিনেশন করা আছে। হ্যাঁ, আর সম্পূর্ণ জামাটা কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, উপর থেকে নিচ পর্যন্ত পুরো কানায় কানায় কাজ করা। হ্যাঁ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা একটি ড্রেস। এরপরে এই ডিজাইনটার আপনার ওড়নাটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটা কাজ করা একটা ওড়না এই ড্রেসটার সাথে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ড্রেসটা, ওড়নাটা খুললে আপনারা বুঝতে পারবেন।
মাশাআল্লাহ,
আর ফুলগুলোর দিকে তাকালে মনে হবে জীবন্ত ফুল এটার ভিতরে সাজানো আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার সাথে পাচ্ছেন আপনার একশো percent full cotton same colour একটি স্যালারের কাপড় পাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে বারুকি ব্র্যান্ডের একটি নতুন একটি ডিজাইন দেখাবো। এটা হচ্ছে লেমন কালার উপরে বারুকি ব্র্যান্ডের নতুন একটি ডিজাইন চলে আসছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ ঈদকে কেন্দ্র করে নতুন স্টক করা হয়েছে আরও, এবং এরপরেও কিন্তু আমাদের কাছে অনেক আমাদের কিন্তু স্টকটা প্রতিদিনই আপনার আপডেট হয়। হ্যাঁ, আমাদের এখানে প্রতিদিনই আপনি নিত্য নতুন নিত্য নতুন ডিজাইন পাবেন। এই যে দেখেন জামাটা কত সুন্দর কাজ করা জামাটা, আর গলার গলার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা আপনার জামার গলার কিন্তু একটার চাইতে আরেকটা বেশি সুন্দর হবে। হ্যাঁ, আর এই দেখেন এই এই যে জামাটার যে আপনার নিচের অংশ আছে, যেটাকে আমরা প্যানেল বলি, এই প্যানেলটা কিন্তু আরও বেশি গর্জিয়াস কাজ করা হবে। তারপরে এইটার ওড়নাটা দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর একটি ওড়না এটার সাথে, আর ওড়নাটা কিন্তু আপনার খুব সুন্দর একটি পাইরে কাটওয়ার্ক স্টাইলের কাজ করা হবে। সেম এ পাইরেও হবে, এ পাইরেও হবে। হ্যাঁ, দোনো পাশে আপনার কাটওয়ার্ক ওয়ার্কের কাজ করা হবে। এখন দেখাবো আপনাদেরকে মিজাজ ব্র্যান্ডের একটি নতুন একটি ডিজাইন দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের ডিজাইন। এটা সম্পূর্ণ জামাটা হবে গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, মিজাজ ব্র্যান্ডের সম্পূর্ণ জামাটা হবে গর্জিয়াস কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। আর প্যানেলের দিকটা যদি আমরা একটু দেখি, সেটা কিন্তু আরও বেশি গর্জিয়াস, উপর থেকে নিচের অংশটা কিন্তু আরও বেশি গর্জিয়াস করা থাকে। আর এটার সাথে সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার পাবেন। আর প্রত্যেকটা মালের গ্যারান্টি পাবেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন।
ভাই যারা আপনাদের শপে না আসতে পারবে ভাই, তারা তাদের জন্য কীভাবে মালগুলো নিতে পারবে?
আমাদের শপে না আসতে পারলে আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, অর্ডার দিবেন, আপনি ঠিকানা পাঠাবেন, আমরা মাল পাঠিয়ে দিব। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটার কিন্তু কাটওয়ার্ক স্টাইলের প্রত্যেকটা কাটওয়ার্ক কি কিন্তু আপনার ভিন্ন ভিন্ন নতুন আকারে পাবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে মিজাজ ব্র্যান্ডের আরও একটি নতুন ডিজাইন দেখাচ্ছি। এরকম কিন্তু মিজাজ ব্র্যান্ডের একটি কিংবা দুটি নয়, একশোর উপরে হাজারের উপরে আমাদের এখানে ডিজাইন হবে। বলতে পারেন লক্ষ লক্ষ থ্রি পিস এখানে আছে। সেখান থেকে আপনি কিন্তু চুজ করে আপনার মনের মতন কালার এবং ডিজাইন এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই ড্রেসটা হচ্ছে আপনার কাঠালি কালার উপরে খুব সুন্দর একটি ডিজাইন করা হবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ বডি কাজ করা। এরপরে দেখাই আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখাই। ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের নতুন আরও একটি ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে কাটওয়ার্কের নতুন আরও একটি ডিজাইন। সম্পূর্ণ ওড়নাগুলো পাচ্ছেন আপনারা আড়াই গজ করে কাপড় পাচ্ছেন, সালোয়ারে আড়াই গজ। আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপুদের ফ্রি সাইজ। এরপরে দেখাবো পাকিস্তানি ব্র্যান্ডের জেলবেরি ব্র্যান্ড। এটা হচ্ছে ভাইরাল একটি ব্র্যান্ড, পাকিস্তানি জেলবেরি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মালগুলো খুব সুন্দর হয় এবং এই ব্র্যান্ডের মালগুলো খুব ভালো চলে। এই যে দেখেন কত সুন্দর জেলবেরি ব্র্যান্ডের উপরে একটি ডিজাইন করা আছে। আর জামার নিচের অংশটা দেখেন কি সুন্দর একটা কাজ করা আছে নিচের অংশে, খুব চওড়া এবং গর্জিয়াসের উপরে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখেন ভাইয়া, কত সুন্দর একটি ওড়না।
এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়না। দেখছেন কত সুন্দর একটা প্রিন্টের উপরে এবং সাইডে কি সুন্দর একটা কাজ করা আছে। হ্যাঁ, এরকম কিন্তু ওড়নার দোনো পাশেই আপনার কাজ থাকবে। আর এটা কিন্তু বডির সাথে সেম কালার একটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, আড়াই গজ কাপড়। এরপরে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি রাংরিজ ব্র্যান্ডের একটি নতুন একটি মাল দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি রাংরিজ ব্র্যান্ডের নতুন একটি মাল। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার উপরে আর লেমন কালার কম্বিনেশন করা হবে। এই যে দেখেন কি সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, সম্পূর্ণ বডিটা কাজ করা হবে। এর ভিতরে কিন্তু আমাদের এখানে আরও নতুন নতুন অনেক ডিজাইন পাবেন। আমরা আমাদের কাছে অনেক নতুন ডিজাইন আছে, সেখান থেকে আমরা কিছু বাছাই করে আপনাদেরকে স্যাম্পলগুলো দেখায় দিচ্ছি। এর বাহিরে অনেক স্যাম্পল আছে, আপনারা দেখে নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে মেরুন কালার উপরে পাকিস্তানি খাদি ব্র্যান্ডের একটি মাল দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু পাকিস্তানি অসংখ্য অনেক ব্র্যান্ডের মাল হবে, যেগুলো আপনারা সরাসরি আসলেই দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই ড্রেসটা খুব সুন্দর একটি ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার উপরে খুব সুন্দর একটি গলার গলার উপরে কাজ করা আছে এবং সাইডে এই কাজটা কিন্তু সম্পূর্ণ বডিতে হবে। হ্যাঁ, আর জামার যে নিচের অংশটা আছে সেটা কিন্তু আরও সুন্দর একটি কাজ করা আছে। আর এটার সাথে ওড়না পাচ্ছেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু হবে আপনার কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট ওড়না, অনেক আপুরা আছেন, অনেক আন্টিরা আছেন কন্ট্রাস্ট ড্রেস পরতে খুব আগ্রহী, তারা আমাদের কাছে চলে আসবেন। কন্ট্রাস্ট ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়না। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন সেম কালার একটি সালোয়ার কাপড়, সম্পূর্ণ আড়াই গজ। তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের একটি ডিজাইন, এসটেক্স কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের একটি ডিজাইন। এটা হচ্ছে বুটিক্স থ্রি পিস। বুটিক্সের ভিতরে খুব সুন্দর সুন্দর আমাদের কাছে আপনারা কালার ডিজাইন হ্যাঁ পেয়ে যাবেন। এই যে দেখেন, বুটিক্স মানে হালকা কাজ, হ্যাঁ বুটিক্স মানেই থাকবে আপনার গলাতে একটি কাজ থাকবে এবং নিচে প্যানেলের অংশে একটি কাজ থাকবে। এই যে দেখেন কত সুন্দর। আর প্রিন্টগুলো থাকবে একশো পার্সেন্ট আপনার ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এই হচ্ছে, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন বুটিক্সের এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কি সুন্দর একটি ওড়না। আর বুটিক্স বুটিক্সের ভিতরেও কিন্তু আপনি সাইডে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কাটওয়ার্কের কাজ হবে। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার কাপড়, সেম কালার বডির সাথে ম্যাচিং করা একটি সালোয়ার কাপড়। এবার দেখাবো আপনাদেরকে এসটেক্স কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব একটি ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালার উপরে খুব সুন্দর একটি ডিজাইন হবে, বডি আর ওড়না থাকবে খুব সুন্দর কাজ করা থাকবে। এই যে দেখেন, এইটা এটা হচ্ছে গলাটা, হ্যাঁ এটা হচ্ছে জামার গলাটা, সেম কালার সুতোর উপরে কাজ। কাজের ফিনিশিংটা দেখেন বোঝাই যাবে না যে এখানে আপনার কাজ আছে, আসলে এখানে কাজ আছে। হ্যাঁ, বিস্কিট কালার সুতার উপরে কাজ আছে, প্লাস পেস্ট কালার সুতোর উপরে কাজ আছে এবং জামার যে নিচের অংশ আছে ওখানে আপনার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে।
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়া, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন সম্পূর্ণ ওড়নাটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত, হ্যাঁ সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু কাজ করা হবে। এই যে দেখেন এখান থেকে শুরু করে ওই নিচ পর্যন্ত।